বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই বাপরাজ ব্লগের পক্ষ থেকে স্বাগত তো বন্ধুরা আপনারা বুঝতেই পারছেন যে আমরা কোথায় চলে আসছি আমরা সেই শুধু ঢাকা থেকে আজকে চলে আসছি দর্শনা কেরুর মিল আপনারা সবাই কিন্তু জানেন যে বাংলাদেশে কিন্তু কেরুর মদ অনেক বিখ্যাত আর আজকে আমরা যেখানে চলে আসছি সেটা হচ্ছে সেই কেরুর পাশেই কিন্তু আমরা চলে আসছি আর আপনারা এই সেট দেখে কিন্তু বুঝতে পারছেন যে আমরা আজকে কিসের ভিডিও করব তো বন্ধুরা এই সেট করতে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মোটামুটি এখানে কিন্তু হচ্ছে অনেক প্যানেল বসানো হয়েছে আর এই হচ্ছে যে প্যানেল গুলা হয়েছে কি জন্য কি কাজের জন্য এগুলো ব্যবহার করা হবে এবং আপনারা এই সোলার গুলা কিভাবে পাবেন কোথা থেকে পাবেন তো আমি তাদের এখন বর্তমানে কিন্তু শীতের সিজন চলতেছে আর শীতের সিজনে কিন্তু মোটামুটি হচ্ছে সোলারের দাম কিন্তু আপনারা জানেন যে কম থাকে আর সেই ক্ষেত্রে যারা সোলার লাগাবেন চিন্তা করতেছেন তারা কিন্তু ঝটপট লাগাই ফেলতে পারেন ঝটপট লাগাইলে কি হবে আপনি গরমের সময় যেই সোলারটা কিনতে হবে কমে বেশি সেটা কিন্তু শীতের সময় আপনারা একটু ডিসকাউন্ট প্রাইজে পেয়ে যাবেন তো বন্ধুরা আজকের এই পুরো সেট কিভাবে করা হয়েছে এবং এখানে কি কি চলবে এবং আপনারা কি কি হচ্ছে কত টাকার মধ্যে এই সোলার গ্লোব পাবেন এবং আপনারা কিভাবে পাবেন সব বিস্তারিত আলোচনা করা করা হবে এবং আপনারা কিন্তু আপনারা বুঝতে পারছেন যে আমরা শুধু ঢাকা থেকে এই দর্শনার্থী চলে আসছি এই সোলার প্যানেল বসানোর জন্য সেই সেই ক্ষেত্রে কিন্তু আপনারা সারা বাংলাদেশ কিন্তু হচ্ছে আপনারা চাইলে যে ভিটার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আছে আপনার বাসা বাড়িতে সোলার সিস্টেমটা চালু করতে পারবেন কারণ বর্তমানে কিন্তু বিদ্যুতের বিলের দাম কিন্তু বাড়তে আছে আর সেই ক্ষেত্রে কিন্তু একবার লাগাইলে কিন্তু আপনার মোটামুটি তিরিশ চল্লিশ বছর কিন্তু এই সোলার থেকে সার্ভিস নিতে পারবেন তো বন্ধুরা আজকের পুরো ভিডিওতে এই সোলার সিস্টেমে কত খরচ হয়েছে এবং এগুলা কিভাবে পাবেন কোথা থেকে পাবেন এবং এগুলা কিভাবে আপনারা হচ্ছে লাগাবেন সব বিস্তারিত আলোচনা করবে হচ্ছে আমাদের সুজন ভাই আর আমরা চলেন আজকে সুজন ভাইয়ের কাছ থেকে জেনে আসি আসসাল সুজন ভাই কেমন আছেন আপনি ওয়ালাইকুম আসসালাম আমি খুবই ভালো আছি এবং এই শীতের ভিতরে আমরা চলে আসছি দর্শনাতে এটা চুয়াডাঙ্গা জেলা

ভোল্টেজ এবং আপনার এই কিন্তু আমরা সিঙ্গেল একটা প্যানেলে আপনি যেমন আসছিল আপনার ছয়শো পনেরো যেহেতু এখন শীতের বেলা যেহেতু এখন শীতের বেলা তারপর এখান থেকে পাঁচশো দশ পাঁচশো সতেরো পাঁচশো পনেরো এরকম করে কিন্তু আসতেছে একটা প্যানেল থেকে হ্যাঁ তো এটা এজন্যই অথেন্টিক বলছি যে আপনার যখনই একটা প্রোডাক্ট নেবেন এটা স্ক্রিন এটার যে স্টিকার আছে সেই স্টিকারে আপনি দেখতে পারবেন যে মডেল নাম্বার দেওয়া আছে সিরিয়াল নাম্বার দেওয়া আছে তারপরে আপনি এই সোলার প্যানেলগুলো নেবেন তাহলে আপনার ঠকবে না আচ্ছা এখানে কত প্যানেল বসাইছেন এখানে প্যানেল দেওয়া ছিল হলো 18 পিস মানে 11000 ওয়াট 11000 ওয়াট 11000 ওয়াট আচ্ছা 11000 ওয়াট দিয়ে কি কি চালানো সম্ভব এই 11000 ওয়াট দিয়ে আপনার ফুল এই যে তিনতলা একটা বাড়ি এই বাড়ির

মলা ধরবে না এই প্যানেল এই রকম ও আচ্ছা তো এটা হচ্ছে 18টা প্যানেল সহ এটার আছে কস্টিং কেমন আসছে আর এটার হচ্ছে আপনার যদি কেউ চায় যে আমার বাসায় আমি বিদ্যুৎ বাদে আমি হচ্ছে জাস্ট সোলার আইপিএস চালাবো সেটা কি সম্ভব অবশ্যই সম্ভব আর যেমন আমাদের আরো প্রজেক্ট আছে আমাদের চ্যানেলে সোলার সিস্টেম ভিডিওতে দেখবেন আপনারা অনেক আমাদের ওই চ্যানেলটাতে প্রচুর পরিমাণ সোলারের ভিডিও দেওয়া আছে তো আপনারা যদি এরকম মনে করেন যে আপনার বাসাতে টোটালি কোনো কারেন্ট নেই বা নতুন কোনো

আচ্ছা এটার আছে এটা যে লর্ড না বা এটা যে আছে সিরিয়াল কান্ট্রি থেকে হচ্ছে ডাইরেক্ট ইনপুট করা এটা বোঝার উপায় কি আছে এটার বোঝার উপায় এটার পিছনে আপনার বারকোড সিস্টেম করা আছে সিস্টেম বারকোড আছে একটু দেখতে পাচ্ছেন এবং এখানে একটা সিরিয়াল নাম্বার আছে আপনি এই জায়গাটা দেখেন এই এখানে দেখেন এই যে আমরা একটা সিরিয়াল নাম্বার আছে এই যে সিরিয়াল নাম্বারটা ওখানে সিরিয়াল নাম্বার ওখানে ওখানে ওনাদের যে পজ আছে সে পজে কিন্তু এটা শো করবে পজে শো করবে পজে শো করবে আচ্ছা পিছনের পাটটা যদি দেখি আমরা মোটামুটি তো হচ্ছে ইয়ে হ্যাঁ পিছনে একটু নিচে নামতে হবে আমি আপনি যদি আমরা এই যে এদিকে দেখি আচ্ছা এই যে এই সেটআপ গুলো কিন্তু এটা কিন্তু আপনি এই যে আমার এটা কি ভাই এটা এটা জংশন বক্স এই যে দেখেন এখানে খোদাই করে লেখা আছে জিঙ্ক না জিঙ্কো এই যে দেখেন জিঙ্কো সোলার

দুই গোড়া পানির মোটর আছে ইন্ডাকশন চুলা আছে এরপর আপনার রাইস কুকার আছে ফ্রিজ আছে ওভেন আছে এবং গিজার আছে সব মানে সব অল এই বাসা সব এভ্রিথিং কিন্তু আপনি চালাতে পারবেন এই সোলার সোলার দিয়ে

একটা বড় যখন করবেন তখন এখানে আমি যে এলাকাটাতে আছি দর্শনা এটা চুয়াডাঙ্গার বেঁচে পড়ছে ঠিক আছে এখান থেকে এক কিলোমিটার ইন্ডিয়া কাছে এক কিলোমিটার যদি আমরা যাই তাহলে কিন্তু ইন্ডিয়ার বর্ডারে চলে যাবো আমরা ঠিক আছে যখন আমরা যখন আমরা ইন্ডিয়ার বর্ডারে চলে যাব তখন কিন্তু বোঝা যাচ্ছে যে বাংলার শেষ প্রান্তে চলে আসছি শেষ প্রান্তে চলে আসছি তো এই হাইব্রিড সোলার সিস্টেমগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে করে থাকি আচ্ছা যদি কি হচ্ছে আপনার মানে বাংলাদেশের মানচিত্রের মধ্যে যে জায়গা আছে সেখানে গিয়ে তো আপনারা করে دیا জি আমরা এটা যেমন করলাম আপনি এই যে যেমন বাংলাদেশ একদম বর্ডারে আপনি চুয়াডাঙ্গাতে করলাম আর একটা করলাম হলো আমাদের জকিগনজে একটা কুরসি দেখবেন ওটা একদম মেগালয় আছে না ইন্ডিয়ার মেগালয় হ্যাঁ হ্যাঁ সেই মেগালার যে বর্ডার সেই বর্ডারে ওখানে একটা কুরসি আমরা এখানেও আমাদের ইন্ডিয়ার গিয়েছিল আটাশ যক্টিগঞ্জ ছিল আপনার মেগালো থেকে আরো 100 কিমি দূরে ও আচ্ছা আর একটা কথা ছিল আমরা যেটা মেগালা সেটা অন্য একটা প্রজেক্ট এগুলো সবলে ইন্ডিয়ার বর্ডারে যে সাইডেগুলো সেখানে হচ্ছে বিদ্যুতের অনেক সংকট বিদ্যুৎ সমস্যা প্রবণতা অনেক বেশি থাকে সেখানে আছে ইয়েকর পর্যন্ত আপনি 50 বছরও প্যানে নষ্ট করতে পারবেন না তাই জি প্যানেল আপনি ৫০ বছর নষ্ট করতে পারেন যদি আপনি না ভাঙেন তার ভিতরে আছে যদি ডুপ্লিকেট প্রোডাক্ট কিনে ফেলান আপনি সেই ক্ষেত্রে কিন্তু আপনি আউটপুট পাবেন না মানে খুবই আপনি এখানে যেমন আমরা আঠারো পিস প্যানেল লাগাইছি আমরা আমাদের ভিতরে কোনো ডাউট নাই যে আমরা এটা থেকে আচ্ছা কম পাবো এরকম ডাউট নেই কথা বলি যে সর্বনিম্ন হচ্ছে কত একটা বাসা বাড়িতে মোটামুটি তিনটা ফ্যান বা চারটা ফ্যান চালানোর জন্য কত ওয়াট ইউজ করা যাইতে পারে এটার জন্য সর্বনিম্ন কত টাকা খরচ হইতে পারে একটা একটা বাসায় মনে করেন যে একটা ফ্যান একটা

আমাদের সোলার সিস্টেমের ক্যাটাগরি চারটা একটা হলো আপনার হাইব্রিড অনগ্রিড অফগ্রিড আর হলো ডিসি সিস্টেম ডিসি চারটা সিস্টেমে ক্যাটাগরিতে হয় এখন আমরা যখন দেখি যে অনলাইনে বলে যে ভাই দশ হাজার টাকায় সোলার সিস্টেম সব কিছু চালাতে পারবেন আসলে এভাবে না আপনারা একটা ক্যাটাগরিতে যেতে হবে আপনি কি চালাবেন সে তার উপর ডিপেন্ড করে আপনার কত ওয়াট সোলার সিস্টেম লাগবে এবং কত কয়টা ব্যাটারি লাগবে এবং কত টাকা খরচ হবে আচ্ছা ব্যাটারি গ্যারান্টি কত দিন দেন আমাদের যদি ব্যাটারি আপনি বিভিন্ন রকম আছে দুই বছর আছে আড়াই বছরের আছে পাঁচ বছরের আছে

আপনার অনগ্রিড সিস্টেম যেটা আপনি অনগ্রিড সিস্টেম যেটা হয় যে আপনার গ্রিডের সাথে যোগ হয় এটা হলো আপনি গ্রিডের সাথে যোগ হয় তখন আপনি কোন ব্যাটারি লাগে না কিন্তু এখানে একটা প্রবলেম আছে যেটা হলো অনগ্রিড করলে আপনি যতক্ষণ থাকবে ততক্ষণই চলবে বা কারেন্ট যখন চলে যাবে তখন আর চলবে না কেন অনেক সময় তো দেখা যায় যে ভাই ব্যাটারি করতে যাচ্ছেন আমরা আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো সেগুলো নিতে পারবেন এবং সেগুলো আমরা কিন্তু সারা বাংলাদেশে করে যাচ্ছি আপনারা যেটা করবেন যে ওখানে কিন্তু হাইব্রিড সোলার ইনভার্টার লাগবে

আপনি আজকে যে লাইন এই যে আমরা দেখতে পাচ্ছি এই সাইডে লাইন কিন্তু নিচে চলে গেছে অলরেডি দুইটা এই যে পাইপ দিয়ে কিন্তু কানেকশন গুলা জয়েন্ট করে নিচে চলে গেছে তো চলেন আজকে আমরা দেখে আসি যে আপনার নিচের সেটআপ গুলা কিভাবে জি নিচের সেটআপটা সুজন ভাই এগুলা কি দেখতেছি ভাই এগুলো হলো হাইব্রিড সোলার ইনভার্টার যেটা আমি বলছিলাম যে আপনি দে কোম্পানি এটা হলো 5 কিলো অনেক হাইব্রিড ইনভার্টার তো আমরা ওখানে যে প্যানেল দেখছেন যে 18 পিস এখানে 11 ওয়াট 11000 ওয়াটার সিস্টেম করা হয়েছে বাট আমরা এখানে দুইটার কে ছয়টা প্যানেল কিন্তু আমি একটাতে দিয়েছি যাতে যাতে আপনার এখানে কোনো লস না থাকে কিন্তু এরকম আরেকটি ইনভার্টার কিন্তু আমাদের এখানে ইউজ হবে ও মানে এই এরকম আরো আরো একটা ইউজ হবে এটা নেক্সট ইয়াতে এটা আমরা এখন অনলি ফার্স্ট টাইমে এটা ইনস্ট্রাক্ট করতেছি ও আচ্ছা

এবং আহ এসি আছে একটা আর এখানে আপনার লাইট ফ্যান আছে প্রায় আট দশটার মতো ফ্যান আছে আর আপনার লাইট আছে মতো টার মতো বাড়ির বান্ডারি টান্ডু সব সবকিছু হ্যাঁ বিশ মতো লাইট চলে একটা ব্রান্ড আর এটা খুবই

শুধু আপনার এই যে সুপার স্টার শুধু এসি এর কথা শুধু করছি ও আচ্ছা বাট আর সব কিছু বাইটার আচ্ছা রেটটা কেমন আজকে ডিসেম্বর মাস উপলক্ষে আমাদের বর্তমান প্যানেল রেট চলতেছে এখন 18 টাকা 18 টাকা একদম মানে আপনার যে পাইকের রেট যেটা

সমস্যা নাই তবে এন টাইপ আর পি টাইপ আপনাদের কিন্তু পি টাইপ প্যানেলটাই দিতেছে একদম কম টাকায় সেটা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন না যে আমাদের কেন আমরা এত কম টাকায় পাচ্ছি যেমন আমাদের এই যে সোলার প্যানেলগুলো দেখতেছেন এটা শুধু আপনারা কিন্তু আপনি 20% করে সেল করতাম বাট আমাদের যে জিংকু থেকে একটা অফার আমাদের আছে যেটা হলো আমাদের একটা ডিসেম্বর মাস অনলি ডিসেম্বর মাসে আমাদের ডিসকাউন্ট চলতেছে এই যে এখানে যে আমাদের যে খরচটা সেই খরচটা কিন্তু যে কস্টিং এর কম আসছে এটা কারণ হচ্ছে যে আমাদের ডিসকাউন্ট চলতেছে এটা ডিসকাউন্ট চলার কারণে আমাদের কম আসছে এই ডিসকাউন্টটা কিন্তু আমাদের শুধু ডিসেম্বর মাস পর্যন্ত ফুললি থাকবে ও অতটুকু জানি যে আপনি অনেক সময় হচ্ছে অনেক কমিউনিটি কাজ করে থাকেন জি তো শুধু ডিসেম্বর পর্যন্ত কি কাস্টমারদের জন্য এই অফারটা থাকবে নাকি অন্যান্য সময় আপনারা যখন আপনারা যখন সোলার সিস্টেম করবেন হয়তো আমাকে না আরো দর জায়গায় দেখবেন যে আসলে অথেন্টিক প্রোডাক্ট আমার মূল ইস্যুটা হলো আমরা অথেন্টিক প্রোডাক্ট সেল করব তো আমার যে অথেন্টিক প্রোডাক্টটা সেটা যদি আপনাকে কেউ 20 টাকায় দেয় যদি আপনাকে কেউ 20 টাকায় তার থেকে অন্তত 2 টাকা কমে আমার কাছে নিতে পারবেন

এই করে থাকেন এইটার বিশেষত্বটা কি আসলে এটা বিশেষত্বটা হলো যে আসলে আমি যেহেতু আমি এই কাজগুলোর সাথে সম্পৃক্ত ছিলাম আগের থেকেই যখন আমি এটার কোম্পানি যখন আমি নিজেই নেই তখন আমি চিন্তা করলাম যে আমি যদি বাইরের থেকে লোক দিয়ে কাজ করে তাহলে আমার কস্টিংটা বেশি হচ্ছে মানে আমার কস্টিংটা বেশি হওয়া মানে এটা কাস্টমারের কস্টিংটা বেশি হচ্ছে আমি নিজে যদি এই কাজগুলো করে দেই বা আমার একটা তৃপ্তি থাকে যে না আমি আমার নিজ হাতে এই প্রজেক্টটা আমি দাঁড়া করাইছি এটা কোনো ফল্ট হবে না ইনশাল্লাহ যদি আপনার ম্যানুফ্যাকচার কোনো ফল্ট আদার আপনি টেকনিক্যাল যে সাইটগুলো আছে সেগুলো আমি নিজেই দেখি এবং আমার যে টিম আছে সবাইকে নিয়ে আমি নিজে এই কাজগুলো করে থাকি কারণ একটা কারণই হলো যে কাস্টমার যাতে কোনো কমপ্লেইন আমার কাছে না আসে আচ্ছা আপনার সাথে যোগাযোগের ঠিকানা যদি একটু আমাকে একটু বলেন আমার অফিসটা হলো হলো মিরপুর কাজীপাড়া বসুন্ধরা লেন ছয়শো পঁয়তাল্লিশ বাই দুই রেফ একদম ফার্স্ট ফ্লোরেই আমার অফিস এখানে আসলে আপনার আমাকে পাবেন এবং স্ক্রিন দেওয়ার যে নাম্বারটা আছে এখানে হোয়াটসঅ্যাপ ইমো আছে এখানে আপনারা যোগাযোগ করতে পারেন আর একটা বিষয় হলো যে আপনার যদি আপনি দেখা গেছে আপনি শুধু প্রোডাক্ট লাগবে আপনার সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্ট আমরা সেল করে থাকি কুরিয়ারের মাধ্যমে হ্যাঁ আপনি কন্ডিশনে নিতে পারবেন ও আচ্ছা তাহলে আপনি আমাকে কিছু টাকা অ্যাডভান্স করেন জাস্ট আপনি এটা আপনি নেবেন এটা 4 টাকে আপনি দেখা গেছে যে 500 টাকা অ্যাডভান্স করলেন আপনাকে আমি প্রোডাক্ট দিয়ে দিলাম আপনি ওখানে টাকা দিয়ে উঠাই নিতে পারবেন ও আচ্ছা